আজকে যেহেতু আমার জন্মদিন, আমার বর আমার জন্য এইসব রান্না করেছে। আমি কাল চলে গেছিলাম আমাদের বাড়ি ঝামেলা করে, আর ও হচ্ছে এই যে পায়েস টায়েস সব করেছিল, আর দুপুরবেলা এইসব রান্নাগুলো করেছে। তো চলো খেতে বসবো, দেখাবো। আর এখানে এই যে খাচ্ছে দুজন, বেচারা খিদে পেয়ে গেছে, সকাল দিয়ে খুব খেটেছে এই দুটো মানুষ আমার জন্য। না পেরে এখন দুটো বাজতে যাচ্ছে বলে খেতে বসে পড়েছে। একটু মুখটা তাকাও, এদিকে মুখটা ঘোরাও। বাবাই চলে আসো।
বল।
রেডি হয়ে গেছি। এই শাড়িটা হচ্ছে যে মামার বাড়িতে গেছিলাম, ওই মামারা দিয়েছিল, প্রথম গেলে যে দিতে হয়, এই যে। আর ওখানে যেমন বর বসতে বলছে বারবার, কটা বাজে? দুটো পনেরো হয়ে গেছে। খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইও নি। তো চলো বসি।
হ্যাঁ আসো।
আনো আনো। আর একজন শুয়ে ওখানে ল্যাদ খাচ্ছে খেয়ে বেচারা। চলো হাফ প্যান্ট পরে কি কি রান্না করেছে আমার বর। বাবা আবার কাঁচা লঙ্কা দিয়েছে একটা, আলু ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। ওদিকে স্যালাড সব থেকে ফেভারিট হচ্ছে আমার এইটা। তারপরে চাটনি।
কই? আয়।
বলো নিজে মুখেই বলো। ওরে বাবা, আমার মিনি কেক। এটা কি সিবলিংস? এটা ভাই বোনের কেক নিয়ে এসছো তুমি?
তো পাইনি তো কি করবো?
ভগবান।
ও ঠিক আছে, কাটলেই হলো। এখানে করে দে।
আচ্ছা কি কি রান্না করেছো আমার জন্য বলো, তুমি বলো বলো।
আমার জন্য, তোর জন্য, তোর জন্য রান্না করেছি ওই তো।
হুম, কি কি রান্না? হ্যাঁ বল।
তো সত্যি কথাই হাজব্যান্ড ওয়াইফ হলে কি হবে, আমরা ভাই বোনের মতনই সবসময় মারপিট করি, ঝগড়া করি, ভালোবাসি দুজন দুজনকে। এই যে বললাম আমি ঝগড়া করে চলে গেছিলাম আগের দিন, তো সকালবেলা হচ্ছে এসব রান্না বান্না করে ডেকে নিয়ে এসছে আমার।
তুমি এটা হচ্ছে পারতে না, ওই জন্য আমি করেছি। ওরে বাবা ধরো, এখানে পড়ে ওটা, এখানে। আবার এটা নিয়ে এসছে। বাহ, আমার বরটা এখন একটু রোমান্টিক হয়ে গেছে। আমার কেমন কেমন লজ্জা লাগছে। বস একটু
বস
বস।
বেঠে তো নাও। এদিকে এদিকে। হ্যাঁ
চলো পেছনে চলো। পায়েসটা খাইয়ে দাও প্রথমে। কেমন বসেছে, ওর হাফ প্যান্টটা নিও না। হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে, আর খাবো না।
পালেছে কেকটা কাটো।
হুম হুম, থাক না,
হুম। Happy birthday to you, happy birthday to you, happy birthday Disha Mondal, happy birthday to you.
দাঁড়া।
এবার আমাকে নেবে ভাত শুদ্ধ। ঠিক আছে ছাড়ো ছাড়ো, ফটো তুলে নাও ওই ভাতের ওখান থেকে। পোর্ট্রেটে তুলেছো তো? পোর্ট্রেটে হুম চাটনি ডালটাই হচ্ছে তোমার ফ্রিজে ছিল, সেটা নিয়ে আসা উচিত ছিল।
নে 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 নে, কেমন হয়েছে? হ্যাঁ বলবি তো।
ভেন্ডি ভাজা, বেগুন ভাজা কেমন হয়েছে সেটা বলবো? ভালো হয়েছে। আলু ভাজা খাই আগে, তারপর তো বলবো। আজকের ওয়েদারটা আমার ফেভারিট। তো ভগবানের তরফ থেকে আমার মনে হলো এটা আমাকে দেওয়া উপহার, গড গিফটেড। দেখো কি সুন্দর ওয়েদারটা, বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। চলো আমি এখন খাচ্ছি, খেতে খেতে উঠে এসেছি, বৃষ্টি শুরু হয়েছে বলে। ওরা অবশ্য ছাদে। দেখো আমি এখন এই যে খেতে বসেছি, খাচ্ছি। ওরা বেরিয়ে গেল, ওরা হচ্ছে গেল একটু ওর আড়তে কাজ ছিল। তো যাই হোক, কালকে অনেকেই দেখেছি ফেসবুকে আমাকে একটা ভিডিও ছাড়তে, যে রাতেরবেলা নিজেই নিজের বার্থডে সেলিব্রেট করছিলাম ব্লিঙ্কিট থেকে একটা আমুলের আইসক্রিম কেক অর্ডার করে। তো সেটা হচ্ছে আমার বর বাড়িতে কেক পায়েস করেছিল, কেক এনে রেখেছিল, কিন্তু একটু বিকেলবেলা ওর সাথে আমার একটু ঝামেলা হয়েছিল, ওই জন্য আমি চলে গেছিলাম কাল আমার বাড়িতে আমার ছেলেকে টিউশন দিয়ে এসে। তো আমি ভেবেছিলাম হয়তো আমাকে নিতে যাবে বা মেসেজ করবে, ফোন করবে, কিন্তু কিছুই করেনি। রাত বারোটার সময় পুরো মেসেজ করেছে, দিয়ে ওই জন্য আমি আর কাল রাতে আসতে পারিনি। তো সকালবেলা অনেকবার আমার যে দেওরটা এসে রয়েছে ও বারবার ফোন করছিলো, মেসেজ করছিলো, ও তখনও করেনি। তো বাড়িতে আসলাম আমি, এমনিতেও একটু দরকার ছিল, তো তারপরে আর ওই যে সরি টরি বলে ম্যানেজ করে নিল। তো যাই হোক, দেখো এই যে ও রান্না বান্না করেছে, তো দেখেইছো। তো আমি এখন খেয়ে দিয়ে উঠে তারপর আবার তোমাদের বাকিটা বলবো। হ্যাঁ তো চলো খেয়ে নিই।
Two thousand years later. Six.
আমাদের বাড়িতে এসছে পুচকেটাকে নিয়ে আমার জন্মদিনে। এই যে বাবা, পাপা একটু হাই করলে দাও তো, পারবে তুমি? একটু হাই করে দিতে পারবে? বলছি কি বলছে? হ্যাঁ চোখে মুখে হাত দেবে না, চোখে মুখে হাত দেবে না, এমনি হাত ধরো। হ্যাঁ
পাগল পাগল লাগছে আমাকে, আর ভিডিও করছে।
বলবে কিছু? সেই মনে হয় আমার ছেলে ষষ্ঠী পুজোতে এসেছিলিস তুই, ষষ্ঠী পুজোতে না, ওই ছোটো ছিল তুই সোনালিদের সাথে এসেছিলি, তখন আমি ভিডিও করেছিলাম। নে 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 এসছো দেখাও। এই যে আমাকে এই ডেয়ারি মিল্কটা দিল, ওই যে আমার ছেলে খুশি খুব পেয়ে কেক নিয়ে এসছে আমার জন্য। মা কেকটা কাটবো আমি, দাঁড়া আমি রেডি হই, কেকটা কাটবো সিরিয়াসলি। বাবা দাঁড়াও কেক কাটবো আমরা, দাঁড়াও।
প্রথমে ভাবছিলাম বাবুজিকে নিয়ে দেবো, তাহলে
আমি এটা আমার বান্ধবী আর আমার বান্ধবীর বাড়ি এসেছিল, আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার কেক কাটিং করবো, তোমরা দেখো পুচকিটাকে নিয়ে। পুচকিটা পালাচ্ছে।
তো বাবা অন করে দি।
ওইটা অনেকটা কাটতে হবে।
না বলো, হ্যাপি বার্থডে তুমি বলো।
Happy birthday to you, happy birthday to
Happy birthday
পাগল।
you, happy birthday Disha, happy birthday to you.
হয়ে গেছে হয়ে গেছে, আচ্ছা ধরো ধরো ধরো, ভাইকে দেবো এবার একটু।
আরে আমার ছেলেটা জায়গা পাচ্ছে না আসার, এইদিকে কি হচ্ছে বুঝতে পারছে না।
ও জেমস, আমার ছেলে জেমস। হ্যাঁ এনে আয়, কেক খাও,
পোষা।
ওষুধ খাও। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ওষুধ খাও একটু একটু করে সবাই। হয়ে গেছে। আর ও পক পক করে জেমস তুলে খেয়ে নিচ্ছে। আর না আর না, অনেক হয়েছে। এই দেখো ভাই কি খুশি দেখেছো তোমাকে দেখে? তুমি যেমন করছো ভাই তেমন করছে, লাফাচ্ছে তিরিং বিরিং করে। এই যে পায়েস দিয়েছি এনাদের, পায়েস খাচ্ছে। কেমন টেস্ট হয়েছে বলো? আমার বর রান্না করেছে। আমার ছেলে আবার ওদিকে বলছে ব্যাং, আমি ব্যাং। বল কি খাচ্ছিস? আমার বর পায়েস করেছে, পুরো শক্ত হয়ে গেছে, মানে বসে গেছে।
না না, চেষ্টা ভালো হয়েছে।
হ্যাঁ আমি একটু খেয়েছি, তখন আমি খেতে বসে একটুখানি দিয়েছিল, ভালো দেখেছিল, ভালোই করেছে। এখানে হাওয়া দেখেছিস? খুব সুন্দর হাওয়া, আজকে ওয়েদারটাও সুন্দর, কি সুন্দর। তুই বলছিস যখনই যাই তোদের বাড়ি ভাই বৃষ্টি আসে। আমার ছেলের জন্মদিনে জানিস না, জড়িয়ে ধরো।
তোর ছেলের জন্মদিনে
এবার পালাচ্ছে, আর কোলে নিচ্ছে না বাবা। ভাই ভাই সবে তোমার কোলে উঠতে যাচ্ছিল। আ আ ওরম করবে না, লেগে যাবে ভাইয়ের। বাড়ি চলে যাচ্ছে এতক্ষণ গল্প কাছা করার পর। আর বাবাকে দায়িত্ব দিয়েছে মোজা পরানো। বাবাগুলো গো বেচারা, কিছু করার নেই, করতে হবে। দেখো এখন যাচ্ছি এক্সেস মলে, ছেলেকে টিউশন ঢুকিয়ে। গলা কাটছে আমার বর, আমি জানিও না, সবাইকে ইনভাইট করে দিয়েছে, পরে এসে বলছে যে সবাই সাড়ে আটটার দিকে ঢুকছে। কি আর করা যাবে গাইস, এই পার্টি দিতে হবে। কিন্তু জন্মদিনে পার্টি দেওয়ার গেস্টটা আমাদের ছিল না, আমরা শুধু অ্যানিভার্সারি করতাম। এখন দেখছি জন্মদিনেও হচ্ছে, ও বলছে বলে দিয়েছি সবাইকে। যাই হোক, তখন দেখেছিল ওই যে আমার বান্ধবীরা এসেছিলো, কেক কেক কাট করে তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে টিউশন দিয়ে আসলাম। লাইটটা না এবার ঠিক আছে। যাই হোক চলো এক্সেস মলে ঢোকা যাক, গিয়ে দেখি। আমি বলছি বলে তো দিয়েছো, আমরা তো ভেবেছিলাম যে দুজন মানে আর কি আমরা দুটো দেওর মিলে করবো, কিন্তু কোনো ড্রেস ট্রেস তো কেনা হয়নি, সেই হিসাবে কি করবো হ্যানা ত্যানা। যাই হোক চলো, মুখটা সাদা সাদা লাইট হয়ে যাচ্ছে চারিদিকে। চলো ঢুকি, চলে এসেছি আমাদের এক্সেস মল। উঠছে আমি বলছি কুত্তার মাথা, হে ভগবান।
সিরিয়াসলি আমি সবে বলতে চাচ্ছিলাম hot dog guys, hot dog, ওখানে হট ডগ। গুড্ডু চলে এসেছে হট ডগ দিয়ে বলেছি সামনে। এই যে এবার আমার গলা কাটবে এনারা, ভগবান কি যে জ্বালা, কি ভাবলাম আর কি হয়ে গেল। ও তুমি হাফ টাকা দেবে, ফিফটি ফিফটি, আমি তোমার বউ না। টং টং করতে করতে আসছে আবার ছবি। এই যে হয়ে গেল, সুমতি ফিরেছে।
তোমার চেঞ্জ হবে না বলছে, অনলাইন দিয়ে দাও।
আমার কাছে তো খুচরো নেই। বিরিয়ানি নিলাম, ওখান দিয়ে ডিএলএফ এর ওখান দিয়ে নিয়েছিলাম রুমাল রুটি। আজকে আমার খরচাটা একটু কমে গেল। সবাই বলেছে রুমাল রুটি খাবে, মানে রুটি খাবে, রুটি না হলে নান নিয়ে নিতে, তো রুটি নেওয়া হয়েছে আর একটা বিরিয়ানি শুধু। আরে পকোড়ার দোকানে যাবে তো। বাহ, না খেয়েই লোকের কি সুন্দর ড্রাঙ্ক অবস্থায় দেখো কোথা দিয়ে কি সুন্দর ঝড় উঠেছে। খুব ওয়েদারটা সাটেল ওয়েদার, তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না। দেখো পুরো ধোঁয়া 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 বলছে, এখানে ধুলোর ঝড় উঠেছে। আমার পুরো ফেভারিট ওয়েদার, পুরো জমে গেছে। যদি বড় করে অনুষ্ঠান করতাম তখন একটু প্রবলেম হতো। এ বাবা, একটা নিচে বেলুন চলে গেছে দেখো, এরা এ নিচে একটা বেলুন চলে গেছে। কি সুন্দর ওয়েদারটা।
এই এটা কাটো কাটো,
কি গো, ওই ঘর থেকে গোল্ডেন লাইটটা খুলে এনে এইখানে দেবে, এইখানে দিয়ে দেবে গোল্ডেন লাইটটা, ওই ঘর থেকে খুলে এনে।
এদিকে
হ্যাঁ বলছি
এই দেখো তো,
দেখো প্লাস্টিক উঠছে। ওই যে গোল্ডেন লাইট লাইটটা দিয়েছি, এইখানে দাও, এই বেলুনগুলোর ওপর দাও, ওই পর্দায়।
Happy birthday.
এই যে চলে এসেছি। আহ ওয়েদারটা আমি প্রেমে পড়ে যাচ্ছি। আহ উফ গাইস ওয়েদারটা কিছু বলার নেই।
এইখানে ধুলো পড়ছে।
ও বলছে তোমার সাথে বিয়ে করবো, মাকে বলছে।
একটু মারে।
Thank you.
ওকে বলি বাবা প্রেম করবে, বলবে তোমার সাথে প্রেম করবো। না এদিকে বাবা শিখে পাচ্ছি।
এটা গ্যাস বেলুন হলে ভালো লাগতো। পাবজিতেও বট ছিল আর ফ্রি ফায়ারেও বট। বট না কি বলে দুটোর ওখানে বট তো পাবজি ভাষা।
বটই বলে। জ্বলছে জ্বলছে, ওটা ভ্যানিশিং।
Happy birthday to you. Happy birthday.
এই মালটাতে ইয়ে আছে। Happy birthday happy birthday
To you. Happy birthday to you. Happy birthday dear Disha. Happy birthday to you.
পোর্ট্রেটে photo তুলো, পোর্ট্রেটে ফটো তুলো।
কি কি গান এটা?
হ্যাঁ ভিডিও করো।
এটা বলছি কি?
কিশমিশ বৌদির চকলেট কিনে নেবো। তুমি তো মনে হচ্ছে এক এক খেপ ঘুমিয়ে এসছো।
তুমি গেমি
না না ভিডিও
এ টিঙ্কুদা
দশটায় ঢুকলো,
কোন দিক দিয়ে খাবো
দশটায় ঢুকে চান করে বেরিয়ে চলে এলো।
কপালে আমাদের ঘুম নেই, আমরা সেই সাড়ে দুটো থেকে জেগে আছি, আমি কোথাও পাবো।
চলে গেছে গাইস, এই যে এমার্জেন্সি জ্বলছে এখন। আমি রিলস করছিলাম, আর এখানে দুটো বাচ্চা তারা এখানে বসে চিপস খাচ্ছে, ওই জন্য এখানে তাদের জন্য মানে আর কি এই এমার্জেন্সিটা জ্বালিয়ে দিয়েছি। আর এই যে এখানে বড়রা খাবার দাবার।
ঠিক আছে।
কথা বলে ওয়াও,
কি রে তোরা, কি হয়েছে তোদের, ঝামেলা ফামেলা করছিস কেন এত?
এ কি বলতে না
এই ঝামেলা করছে আমার সাথে। আরে আবার বলো, আবার বলো।
কি কি বললে আবার বলো,
আমি যাবো না। আমি বললাম এই মটনটা খেয়ে তাড়াতাড়ি বাইক নিয়ে বাড়ি বলো।
বলো কি নাটক। গাইস এত তাড়াতাড়ি আমাদের পার্টি কেন শেষ হয়ে গেল জানি না, বারোটা বাজে না কেন তাদের শেষ হলো সেটা হচ্ছে পুচকেটার স্কুল আছে কালকে, আর রবিদার কাল সকালে আড়ত আছে, রবিদা ওই জন্য আর পারছে না ঘুমে।
বাড়ি যাবো, বাড়ি
আর একটা দেখাই, একজন এখানে ফোন নিয়ে শুয়ে পড়েছে, ঠিক আছে, একজন এখানে গার্লফ্রেন্ডের সঙ্গে দাঁড়িয়ে আছে, একজন এখানে বসে আছে, আর এই মালটা বউকে ছেড়ে ভালোই মজা নিচ্ছে।
আমি আর কি বলবো? হ্যাঁ,
আর এই যে
তোমার বউ বলছে কি আমি বউকে ছেড়ে মারবো মাঝে না।
আমার ফোনটা এক্ষুনি পড়েছে তো, ভগবান বাঁচিয়ে নিয়েছো তুমি। আচ্ছা হাত তুলে, ঠিক আছে, বৃষ্টির আমেজ নিচ্ছে দেখো ভাই কিভাবে।
ঠিক আছে, বাড়ি যেতে পারবে।
এই যে এই যে মালটাই দেখো দেখছে চোখ মুখে করে।
আমি তো হ্যাঁ রাজেশ বাড়ি যাবো, বাড়ি যাবো, দাঁড়াও।
আর এই একজন বেরিয়েছে, আর এই একজন দুজন,
এইটুকুতে হ্যান্ড গ্লাভস।
এগুলো রাইডার মানুষ বুঝলে, রাইডার ব্যাপার স্যাপার, এরা সব বড় লোকই ব্যাপার স্যাপার। চ এই চলো, এই চলো, ঘরে ঢোকো।
চলো চলো চলো, আমি বাড়ি যাবো, বাড়ি যাবো।
এই মাল দুটোকে দেখো শুধু, আমার সুদেষ্ণাটা নেই বলে শুধু, নয়তো এই দুটো এক্ষুনি এখানে ওপরে কত কিছু করতো, কত রকমের অ্যাক্টিং দিত। বাহ কিরম কি সুন্দর পানছি বানো উঠতে ফিরেও মস্ত গগন মেয়ে, কিন্তু মাঝখান দিয়ে সব কাজটা চলে এসেছে গাইস। এদের এখানে গোলাপের পাপড়ি পাপড়ি ছড়াতে হতো উপর দিয়ে, তবে একটু মজা পেত। বুঝতেও পারছে না দুটো কি কথা বলছি ওদেরকে নিয়ে। গাড়িতে উঠছে না কেন, কি চিন্তা করছে? ও লাইটটা জ্বলছে বলে তাই দেখছে বোধহয়। ওই যে ওখানে একটা লাইট জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে একটা লাইট জ্বলছে, একজন ফেলে দিয়েছে ভালো লাইট। দেখো দেখো বুঝতে পারছো কোথায় লাইট জ্বলছে? এইবারে হেলমেট পরছে মনে হয়, ওই যে হেলমেট পরছে। চলো টাটা, গুড নাইট। এখানে ঘুমিয়ে গেলে হবে না, এখানে আমরা শোবো।
এই ফোন ভেঙে দিয়েছি গুড্ডুর।
সে গুড্ডু তোমার ফোন ভেঙে দিয়েছি।
ইস কিভাবে বলছি।
গুড্ডু।
কার ফোন ভেঙে দিয়েছি?
তোমার ফোন ভেঙে দিয়েছে, তোমার ফোন গেছে, খাতাম কাহানি।
এবার কার সাথে কথা বলবি? ইয়ার কি না
কার ফোন ভেঙে দিয়েছি?
যার কিনা দেখছে, ঠিক আছে। It's April fool, April fool.
সুদেশা দিয়ে এবারে গেল, বললো আমি আমি এই বরকে আর বিয়ে করবো না।
একজন ঝাড় দিচ্ছে। এই না হেভি শিয়ানা ছোট রিয়াকশন দিচ্ছে মালটা, যেই দেখছে ফোন ক্যামেরা অন হয়ে গেছে অমনি চুপচাপ শুয়ে পড়ছে, ঠিক আছে।
কে আছে?
কি শিয়ানাগিরি, এক্ষুনি নাচছিল সুদেশ না কেরম করে, ঠিক আছে। আর যেই দেখেছে ক্যামেরা অন করেছে অমনি চুপ, পুরো একদম ঘুমিয়ে পড়েছে।
শুয়ে আছি, এখন শুয়ে আছি।
খাও খাও, একটুখানি একটুখানি খাও।
আচ্ছা একটু
কি
না বাবা, পিঠের সাথে একদম জেঁকে দিয়ে চলে যাচ্ছি। কার এরকম?
এই দুটো হাগুড়ে মাল, এই একটা আছে আর একটার মুখ দেখাচ্ছি, দাঁড়াও। যে যতই খাক না কেন পেট খালি হবে না, খেয়েই যাবে অল টাইম। তাও না, এই হাগুড়ে না, এই এই একটা ও একটা শুয়ে রয়েছে ওই ঘরে, ওই যে এমন হাগুড়ে।
এ আর একটু কেক নিয়ে আয়।
হ্যাঁ যাও বাড়ি যাও, চলো বাড়ি যাও।
Good night.
ভালো করে বলো, যেন হয় বললে।
Good night.
হুম, কাল সুদেশ কে? Tata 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 tata.